ডাউনলোড করার পর চলে আসবেন নাম্বার দিয়ে। এখানে আসার পর আপনারা আপনাদের বেতন কি আয়ের উৎস অনুগ্রহ করে বেছে নেবেন। এটা আয়ের উৎস, ব্যক্তিগত সঞ্চয়, আমি ব্যক্তিগত সঞ্চয় দিয়ে দিলাম। একটু অপেক্ষা করুন, তারপর অনুগ্রহ করে বেছে নিন আপনি কি করেন। আমি চাকরি করে চাকরি দেবেন, শিক্ষার্থী হলে শিক্ষার্থী দেবেন, শিক্ষার্থী সিলেক্ট করে নেবেন, বা অবসর হলে অবসর, শিক্ষার্থী সিলেক্ট করে নিলাম। আপনারা প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তারপরে নাম্বার দিবেন, রেজিস্ট্রেশনে দেবেন, তারপর একটা ওটিপি আসবে, ওটিপিটা বসাই দেবেন। আপনারা আসার পর এখানে এই ধাপে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের আয়ের উৎস কয় টাকা মাসিক আয়, এটা আপনার সিলেক্ট করে দিবেন। 10,000 থেকে 20,000 টাকা এটা দিয়ে দেবেন।
ভাত খাবা?
এরপরে নিচে স্টেপ, ব্যক্তিগত সঞ্চয়,
ভাত খাবা? হুম?
তথ্য সাবমিট করা হয়েছে, এই ধাপে চলে আসবে। আসার পর নতুন পিন সেট করুন, এখানে চলে আসবে।
নুডলস খাবে?
আপনার নাম্বার দেখতে পাবেন। আপনি বিকাশ থেকে একটা SMS দেবেন, ওটিপি, এখানে চলে আসবেন।
কুলি কর, কর, খাবা? দাঁতে লাগিয়ে রয়েছে, দাঁতে দাঁতে। কুত করো, কুত করো।
আবার পিন সেট করে দেবেন। ফার্স্ট নতুন পিন সেট করে দিলাম,
নুডলস রান্না করো, নুডলস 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 খেতে
নাম দিয়ে দেবেন। আপনার ছবি সেট করতে পারেন, ইচ্ছা করতে পারেন, নাম দিয়ে দেবেন। এভাবে আপনারা খুব সহজে ঘরে বসে একটা বিকাশ একাউন্ট তৈরি করতে পারেন।
বিকাশ।
খাবা খাবা রান্নু খাবা। কবে আম।
দেখেন আমার অ্যাকাউন্টে 25 টাকা যোগ হয়ে গেছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।